সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সালাম পেশ করছি, যিনি সওয়ারি হয়েছিলেন আর ঘোড়া সেজেছিল স্বয়ং রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহরমের এই সময় স্মরণ করছি সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যখন ইয়াজিদ বাহিনী হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য গলার এই ভাগটা ছুরি চালাচ্ছিল, তখন অনেকক্ষণ ছুরি চালানো হয়েছে, কিন্তু সেই ছুরিটা কাজে লাগে নাই। কারণ তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেছেন, তোমরা এখানে চেষ্টা করো না, কারণ এখানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে আদর করতেন এই জায়গায় চুমু দিতেন। সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সালাম পেশ করছি, যার পিপাসা লাগলে তিনি স্বয়ং চলে যেতেন তার নানা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বা মোবারক দিয়ে দিতেন হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে তুমি আমার জিহ্বা চুষে তোমার পিপাসা পূর্ণ করো। সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান, সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সালাম পেশ করছি, যাদের দেখলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো সুরত এবং সিরত সাহাবায়ে কেরাম স্মরণ করতে পারতেন। সাহাবায়ে কেরাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মিস করতেন নবীজির ইন্তেকালের পরে, তখন সাহাবায়ে কেরাম কি করতেন? তখন সাহাবায়ে কেরাম হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসাথে দাঁড়া করিয়ে দিতেন। কারণ কিতাবে এসেছে ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একসাথে দাঁড়াতেন পুরো হুবহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মনে হতো। দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ শাহাদাতে ইমাম হোসাইন, জিক্রে শাহাদাতে ইমাম হোসাইন বা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির স্মরণ এটা মুসলমানের মধ্যে কমে যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন, শুধু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত স্মরণ করাই শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়, বরং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হবে এটা স্মরণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছেন। তাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে কাঁদা এটা ডাইরেক্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এটা তো মশহুর হাদিস। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এসে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? নবীজি বলেন, আমার কাছে খবর আসলো যে এই উম্মতের মধ্যেই কিছু লোক আমার নাতি ইমাম হোসাইনকে শহীদ করে ফেলবে, সেজন্য আমি কাঁদছি। প্রিয় দর্শক, জান্নাতের সর্দারদের জন্য কাঁদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আর জান্নাতের সর্দারদেরকে ভালোবাসা স্বয়ং আল্লাহর সুন্নাত।